নমস্কার বন্ধুরা, Aharebahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা মাছের ঝালের রেসিপি নিয়ে চলে এসেছি। ভাতের সাথে মাছের এই নতুন রেসিপিটা হলে মাছ মাংস খাওয়ার স্বাদ ভুলে যাবে। শীত চলে যাওয়ার আগে মাছের এই রেসিপিটা না বানালে আফসোস থেকে যাবে।
মাছের এই রেসিপিটা বানানো একেবারেই সহজ। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করতে পারবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদের এই মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 4 পিস রুই মাছ নিয়েছি। এটা আপনারা যে কোনো জ্যান্ত মাছ দিয়েই করতে পারবেন, রুই, কাতলা, মৃগেল, যে কোনো চারাপোনা মাছ। এবার মাছগুলোকে দেখুন আমি ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, আর কালারটাকে সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার লবণ হলুদ মাছের গায়ে খুব ভালোভাবে মেখে নেব। তারপর 10 থেকে 15 মিনিট রেখে দেব। এই সময় আমি বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু এইভাবে ছোট ছোট করে কুচি করে কেটে নেব। আর নিয়েছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাগুলোকে এইভাবে একটু বড় টুকরো করে কেটে নেব। আর যা যা লাগছে আমি রান্না করতে করতেই দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন। আর তেলের পরিমাণটা আপনাদের নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, এতে করে মাছগুলো আর কড়াতে আটকে যাবে না। কড়াটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর তেলও খুব ভালোভাবে হাই হিটে গরম করে নেওয়ার পর মাছগুলোকে দিয়ে দিতে হবে। দেখুন এক একে মাছগুলো দিয়ে দিলাম। আমি দুটো দুটো করে মাছগুলো ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, একেবারে মিডিয়াম করে মাছগুলোকে ভাজবো। এক পিঠ 2 মিনিট মতো একটু ভেজে নেওয়ার পর উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আরও 2 মিনিট মতো ভেজে নেব। দেখুন এইভাবে হালকা লালচে করে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি মিডিয়াম হাই ফ্লেমে। নতুন রাঁধুনিরা যখন তেলের মধ্যে মাছ ছাড়বেন, এভাবে খুন্তি অথবা চামচের সাহায্যে মাছগুলো তেলের মধ্যে দিলে আর তেল ছিটে আসার ভয় থাকে না। দেখুন দ্বিতীয় ব্যাচের মাছগুলো দিয়ে দিলাম। আর এইভাবে 2 মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি, আবার উল্টে দিচ্ছি। ঠিক একইভাবে ভেজে নেব। যেহেতু তেলের মধ্যে লবণ দেওয়া হয়েছে, মাছগুলো দেখুন একটু কড়াতে লেগে যায়নি। আর এভাবে মাছ ভাজলে একটু ভাঙবে না। দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট দু টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। প্রায় 2-3 মিনিট সময় লাগবে। এই সময়ে দেখুন আমি একটা মশলা রেডি করে রেখেছি। তার আগে বলে রাখছি, আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন সুমন সমাদ্দার দমদম থেকে, বলেছেন খুবই সুন্দর লাগছে, ভালো হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিতে আমরা গুঁড়ো মশলা ব্যবহার না করে একটু ফ্রেশ মশলাই ব্যবহার করার চেষ্টা করব, এতে করে স্বাদটা খুব ভালো হবে। একটা মিক্সচার জারে নিয়ে নিয়েছি 3 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা টুকরো করে, আর ছোট 1 চা চামচ গোটা ধনে, ছোট 1 চা চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। সাথেই যোগ করে দিলাম 1 চা চামচ পরিমাণ চার মগজ, আর দিয়ে দিচ্ছি প্রায় 10-12টা কালো গোলমরিচ। আপনারা যদি শুকনো লঙ্কা না পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটাও বাড়িয়ে দিয়ে করতে পারবেন। আর যোগ করে দিলাম 1 মুঠো কাঁচা ফ্রেশ ধনেপাতা। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে রেখেছি। আর এদিকে পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এভাবে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এবার আমি যোগ করে দিচ্ছি টমেটো কুচি। এখানে ছোট সাইজের একটা টমেটো দিয়েছি। আমি যেহেতু 4 পিস মাছ করছি সেই অনুযায়ী মশলাটা যোগ করেছি, আপনারা পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। এবার টমেটোর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নাড়াচাড়া করে নিলাম 1 মিনিট মতো টমেটোটাকে। এবার আমি যোগ করে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে আমি হলুদটা খুব একটা বেশি ব্যবহার করব না, তাহলে কালারটা ভালো আসবে। হলুদটা মিশিয়ে নিয়ে এখানে যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার পুরো মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানে মনোযোগ সহকারে মশলাটাকে কষাতে হবে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু এই মাছের ঝালের টেস্টটা ভালো আসবে। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে দানা দানা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। সময় আমি যোগ করে দেব জল। অবশ্যই গরম জল যোগ করবেন, এতে স্বাদ ভালো হবে। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দিয়ে দেবেন। এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি, গরম জল সাইডে বসিয়ে রেখেছিলাম।
এবার যেহেতু গরম জল দিয়েছি সেহেতু মাছগুলো সাথে সাথে দিয়ে দেবো, আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। মাছগুলো দেওয়ার পর মিশিয়ে নিয়ে একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 7-8 মিনিট রান্না করে নেব। লো ফ্লেমে মাছগুলো একটু ভালোভাবে সেদ্ধ করে নিলে এতে করে মাছের স্বাদ খুব ভালো হবে, মাছের ভেতরে মশলাটা ঢুকবে আর মাছের যে জুসটা রয়েছে সেটা ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। এতে করে মাছের ঝালের টেস্টটা খুব ভালো আসবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মাছের ঝালের তেল উপরে ভেসে উঠেছে। আমি এখানে স্বাদ অনুযায়ী আরও একটু লবণ যোগ করে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এটা ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো, এর মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ একসঙ্গে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া আছে। এবার গরম মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে দেব। তারপর ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি, দেখেই বুঝতে পেরেছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। গরম গরম ভাতের সাথে ধনেপাতা দিয়ে এই মাছের রেসিপিটা অসাধারণ লাগে খেতে। একবার আমার মতো করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। আর আজকে যদি Aharebahar rannaghar চ্যানেলটা প্রথম দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।